সো এই গেছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল। আমরা কিন্তু প্রায় সময় ইউনিক ইউনিক ছোট একবারে যারা 90 দশকের আছে তারা কিন্তু এগুলা জানে যে এইটা কতটা আনন্দ ছিল আমাদের মাঝে। খুবই একটা সুন্দর একটা সময় ছিল আমাদের 90 দশকে যারা যা আর কি হয়েছেন তারা অবশ্যই জানেন। আমরা কিন্তু ওই যে মাঠে ঘাটে আর কি ছোট ছোট ই থাকতো আপনার ঘাস, তারপরে এক ধরনের আর কি ফল পাওয়া যেত, মানে ফলের উপরে এটা ছিঁড়ে আপনার কষ বের করে। এটা কিন্তু খুবই সুন্দর একটি জিনিস। এটা দিয়ে কষটা বের করে কিন্তু এগুলো দিয়ে আপনারা যে এখন ওই যে মেলায় যে কিনতে পাওয়া যায় বাবুল ফুলাই আমরা আর কি ওইগুলা, কিন্তু আগে কিন্তু আমরা এগুলা করতাম না। আগে শ্যাম্পু গুলাইতাম, আর না হয় ঘাস ছিঁড়ে ঘাসের এই যে এখান থেকে কষ লাগায় এটা দিয়ে কিন্তু সুন্দর সুন্দর আর কি বাবুলটা বানান যায়, খুবই সুন্দর। ছোটবেলায় একটু মনে পড়লো, আমরা গিয়েছিলাম ইউকেতে দেখলাম এই ঘাসও আছে, সাথে আবার দেখি এই গাছটাও আছে। দেখতে দেখতেই মনে পড়ে গেছে যে ছোটবেলায় একটু অনেক ই করছি, এখন একটু ট্রাই করি। খুবই ভালো লাগছে। দেখেন কত সুন্দর করে আমি ছিঁড়তেছি, ছিঁড়ে দেখেন ওইটার কষ নেওয়ার চেষ্টা করতেছি। আর কষ কিন্তু একটা দুইটা নিলে হয় না, মিনিমাম 4-5টা বা তিনটা, সর্বনিম্ন যদি তিনটা ছিঁড়ে তাহলে এইটা ভরে যায়।
এডিট করে সাবানের ফেলা দিয়ে ই করে দেবে, তাও তো করা লাগে।
ভরে যাওয়ার পরে দেখেন কত সুন্দর, এই যে দেখেন আমি দিছি, এই যে দেখেন কত সুন্দর বাবুলগুলো বের হইছে, খুবই ভালো লাগে এগুলা আর কি। ছোট সময় অনেক ফুলাইছি, এখন আর তো আর ফুলাইতে পারি না। তো এখনকার মানুষ কিন্তু এগুলো বুঝেই না এগুলো কি ছিল। সেই সময় কিন্তু মানুষজন ছোটবেলায় অনেক কিছু খেলতাম, সেই খেলার মধ্যে সর্বোচ্চ একটি সুন্দর একটি খেলা ছিল এটা। আর আমি এগুলা করতেছি দেখে আশেপাশে যে 4-5 জন মানুষ দাঁড়ায় আছে, দেখতেছে আমি কি করি। আসলে তারা হয়তো জানেই না যে ছোটবেলায় যে এই খেলাগুলো কতটা পপুলার ছিল, তারা এগুলো জানেই না। সো যারা যারা এই ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে, আপনারা যদি এই খেলাগুলো খেলে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখেন কত সুন্দর বাবুল বের হয়, একদম মনে হয় মেলায় যে, তবু একটা ঘাস দিয়ে একটা ঘাস, এটা যদি একটু বড় সাইজ করা যায়, 4-5টা যদি আপনার এই ফলটা যদি আপনার এই কষটা যদি এখানে দেওয়া যায় তাহলে কিন্তু আরো সুন্দর হয়। সো কত সুন্দর দেখেন বাবুল বের হয়। আমি অনেকবার ট্রাই করতেছি, সো দেখলাম যে অনেক সুন্দর বের হয়। সো যারা যারা এইগুলা দিয়ে খেলছেন ছোটবেলায় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, তাদের ছোটবেলাটা অবশ্যই অবশ্যই খুবই ভালো ছিল। সো এখনকার যে ছেলেমেয়েরা আছে এগুলো তো জানবেই না যে আসলে এগুলো কি ছিল, এগুলো সম্বন্ধে তাদের কোনো আইডিয়াও নাই। সো বাই বাই, ভালো থাকবেন সবাই। ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই বাই।
ছোটকালে তাই গেলাম। তো।